হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা আশা করি ভালো আছো। আমি ওই আছি মোটামুটি। আজকে স্যাটারডে, আজকে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে Shajano Apur Songshar channel থেকে বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করতে বসেছি। জানি না কতদিন ভিডিও করব, কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না। বৃষ্টির অসুস্থতা, সেটা নিয়ে আমি কোনো দিন প্রশ্ন তুলিনি, প্রশ্ন তুলছি না এবং প্রশ্ন তুলব না। মেয়েটি সত্যি অসুস্থ, হয়তো যেটা দেখাচ্ছে তার থেকেও বেশি ও অসুস্থ। কোনো একটি ভিডিওতে একটু আগে একটি পিঙ্ক কমেন্ট দেখে আমি কিছুটা আইডিয়া করে ভিডিওটা করতে বসলাম। কিছুটা বিশ্বাস মানুষকে করতেই হবে। অসুস্থ তো 100 বার, এখানে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এবং আমরা পাষাণ নই, কন্ট্রোভার্সি ভিডিও করছি, আমরাও রক্তে মাংসে মানুষ এবং এরা আমার খুব পছন্দের ব্লগার, বারবার করেই তোমাদেরকে বলছি এবং তোমরা সেটা এগ্রিও করেছো না। দু একজন ছাড়া আমার সমস্ত ভালো ভিউয়ার্স যারা আমার ভিডিওটা মানে দেখে বুঝেছো যে আমার বক্তব্যটা কি। তো একজনের কমেন্ট দেখে বুঝলাম বৃষ্টি সম্পর্কে অনেক সে জানিয়েছে। সে যদি এত বৃষ্টি শুভাকাঙ্ক্ষী হয়, আমি হাত জোর করবো। প্রীতম এবং প্রীতমের বাড়ির লোক যখন কিছু বলছে না, তখন এর ওর কমেন্ট বক্সে গিয়ে এত ডিটেলসে, এটা সোশ্যাল মিডিয়া, সমস্ত কিছু সবাই পড়তে পারে, সবার কমেন্ট বক্সে সবাই যায়, এত ডিটেলসে কি বলা ঠিক? কখনো বাই চান্স ওদের হাতে গিয়ে পড়ে বসলে কি হবে? আচ্ছা, অসুখটা নিয়ে যখন ওরা বলছে না, ওরা বলতে চাইছে না, তোমাদের সবার এত মাথা ব্যথা কেন? কি অসুখ, কেন অসুখ, কি অসুখ, দরকার নেই তো জানার। একটা ব্রেনে মারলে, একটা ব্রেনে আঘাত করলে 20 বছর পরেও তার এফেক্ট হয়। ব্রেন একটা এমনই জিনিস। এখন পড়ে গেলে কেউ ব্রেনে লাগলে আগে ডাক্তার বলে বমি করেছিল, ভীষণ ডেঞ্জারাস। ব্রেন ব্যাপারটাই একটা ভীষণ ডেঞ্জারাস ব্যাপার। সেখানে ওকে যে আঘাত এনেছে, এখানে কোনো মিথ্যা নেই, এটা মিথ্যা হতে পারে না। তাহলে ওরা এই সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে বলতো না, তাহলে ওদের অনেক রকম কিছু আইনি জটিলতায় পড়তে হতো। এবার প্রীতম কেন আইনি জটিলতায় যায়নি? দেখো, ঝুট ঝামেলা হয়তো কারোর ভালো লাগে না, প্লাস বৃষ্টির অসুস্থতা নিয়ে ও এইভাবেই লেজে গবরে হয়ে পড়েছে, ওর কাছে আবার পয়সা খরচা করে আইন আদালত তো মুখের কথা না, তারপরে সেখান থেকে কোনো সলিউশন হবে কিনা তোমরা সবাই জানো। পাওয়ারফুল, অর্থের পাওয়ার, ক্ষমতার পাওয়ার, এদের পাওয়ারটা যখন বেশি থাকে তখন অনেক কিছু, অনেক নিরপরাধ। আমি আইন নিয়ে প্রশ্ন তুলছি না, আইন নিয়ে আমাদের দেশের আইন নিয়ে প্রচণ্ড ভরসা আছে, কিন্তু অনেক নিরপরাধ কিন্তু কোনো কারণে জেল খাটছে, আবার অনেক দাগি আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে। তো প্রীতমের দিক থেকে এই ব্যাপারটা আমি খুব এগ্রি যে এই যে আইনি জটিলতায় ও যায়নি, ওকে যাওয়ার সুযোগটা কি করে দেওয়া হলো বলো তো? বিয়ে করলো, তারপর থেকে বিভিন্ন রকমের অশান্তি, তারপর তো এর অসুস্থতা, তারপর ওর প্রেগনেন্সি এসেছিলো সেকেন্ড টাইম, সেটা নিয়ে যা হচ্ছে হচ্ছে। তো ভিউয়ার্সদের বিভিন্ন রকম কোশ্চেন, বিভিন্ন রকমের কমেন্টস এদিক থেকে ওদিক থেকে আসছে। আমার কালকে করা ভিডিওতেও অনেকে কোশ্চেন করেছে যে দুর্গাপুরে গিয়ে ম্যাজিক হলো কি না।
তো সে কিন্তু ভালোবাসার ভিউয়ার্স। আমি কিছুটা পড়ছি, কি কেউ কেউ লিখছে চ্যানেল গ্রো হয়ে গেছে এবার সব ঠিক হয়ে যাবে। না, চ্যানেল গ্রো হয়ে যাবে সব ঠিক হবে না। প্রীতম দেখাচ্ছে, প্রীতমের কথাই বলবো, আমার বৃষ্টি কন্টেন্ট না, বৃষ্টির কোনো কিছু অসুবিধে নেই। বৃষ্টি হয়তো অনেক কিছু জানেই না। এই যে যেমন ধরো গত পরশু দিনের ভিডিওতে প্রীতম একটা মিথ্যে কথা বললো, বলছে তো মিথ্যে কথা বলছে যে ওকে না জানিয়ে আমি বাইরে এসে দেখো তোমাদেরকে আমি এই কথাগুলো বলছি, ও থাকলে বলতে পারবো না। কিন্তু তোমরা সবাই দেখেছো ওখানে বৃষ্টির গলার আওয়াজ পাওয়া গেছে, তার মানে কি ও শুনছে, ও জানছে। তাহলে এই মিথ্যে কথাগুলো বলার কি মানে হয় প্রীতম? তুমি ভালো ছেলে, বৃষ্টির জন্য তুমি যা করছো বলার না, তার বিনিময়ে তুমিও নিশ্চয়ই অনেক কিছু পাচ্ছ, পেয়েছো। কিন্তু আমার একটা কথা, তোমার বাবা মার উপর তোমার অসম্ভব রাগ, সব কিছু জানি, তোমাদের লাইফ কত দূর হয়েছে, তোমার বাবা মা কতটা খারাপ আমার জানার দরকার নেই। কিন্তু একটা কথা বলবো, তোমাদের থেকে তো অনেক বড়, বাবা মা বাবা মাই হয়, চট করে বাবা মারা এটা মেনে নিতে পারে না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে বাবা মাদের ওরকম না বলাই ভালো, কারণ তোমার বাবা মাও তো সোশ্যাল মিডিয়াতে এসে বলছে না, তাদেরও চ্যানেল নেই। বা বৃষ্টির আগের লাইফের নিয়েও বেশি কথা বলা ঘাটা দরকার নেই, কারণ তাদের থেকেও আমরা কিছু জানতে চাইছি না, জানতে পারছি না, জানার দরকারও নেই। আমরা যেটা এখন ভিডিওতে দেখাচ্ছি সেটা নিয়ে কথা বলবো। আমরা জানি বৃষ্টি মারাত্মক একটা রোগে মানে ভুক্তভোগী, মাথায় ব্রেনে ক্লগড পড়া, সেখান থেকে চোখ নষ্ট হওয়া, এখানে তো মিথ্যে কথা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু প্রীতমের এই যে বৃষ্টি শুয়ে থাকলে ভিউয়ার্স তোমরা কিন্তু একদমই ভাববে না নেগেটিভ ওয়েতে কথা বলছি, তোমরা অনেকে তো আবার বেশি বোঝো, সেই জন্য যারা বোঝো তারা ঠিক আছে, অনেকে অনেক বেশি বুঝে যাও, প্রয়োজনের অতিরিক্ত বুঝে যাও। তো বৃষ্টি এই যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকা বা অসুস্থ শুয়ে থাকা, সেগুলো একদম ক্লোজ থেকে দেখিয়েছো তো, সবাই তো দেখলো, কিন্তু প্রত্যেক ভিডিওতে এক্সপেক্ট করছে না সবাই যে তুমি ওইটাকেই পয়েন্ট আউট করো, তুমি ওইটাকেই পয়েন্ট আউট করো, এই বৃষ্টি শুয়ে পড়লো, বৃষ্টির অসুখ, বৃষ্টি ওঠ ওঠ, বৃষ্টি দেখ কী করছে, বিবাহটা ভালোবাসছে না। যখন কোনো একটা কিছু নিয়ে চটকানো হয় না, তখনই সেটাকে সবাই ভাবে কি এটা অতিরঞ্জিত। আর তোমার উপর একটা রাগ তো আমার আছেই, রাগটা রাগ মানে অভিমান থেকে রাগ, যে এত ভিউয়ার্স এত কমেন্টস করছে বাড়িটা নিয়ে, তুমি তার কোনো উত্তর দিচ্ছ না। কালকে বললে, কালকে উত্তর দিতে বসলে, আমি একটা দিকে কথা বলতে গিয়ে না মাথায় এত কিছু ঘুরছে, আরেক দিকে বেরিয়ে যাচ্ছে। তুমি একটা বললে কালকে মডুলার কিচেন নিয়ে অনেকে কথা বলেছে, তুমি সেখানে বললে যে ওটা কি আমরা করব, কিন্তু কে করবে বা কারা করবে এটা কিন্তু তুমি বললে না। কিন্তু তোমাদের কাছ থেকেই জানা গেছে যে তোমরা এরপর মডুলার কিচেন করবো। দেখো একটা মেয়ে ভীষণভাবে অসুস্থ, ভীষণভাবে তুমি বাধ্য হয়েছো দুর্গাপুরে আনতে, এবং সেটা একদম তোমার ভালো কাজ, তুমি মা বাবার কাছে এনেছো এবং আমরা দেখতে পাচ্ছি মেডিসিন খেয়ে অনেক সুস্থ। এখানে অনেকেই বলছে যে দুর্গাপুরে গিয়ে ম্যাজিক হয়েছে, আমি জানি না ম্যাজিক হয়েছে কি ইয়ে না, তবে মানসিক জোরটা একটা ম্যাজিকের মতো কাজ করে বাবা মা, হ্যাঁ মা বাবার এটা। এবং এই যে ব্লগগুলো আমরা দেখছি, এটা কিন্তু পরপর পরপর ব্লগ মনে হয় না আমরা দেখছি, মানে আমরা মানে কারেন্ট ব্লগ কিন্তু আমরা দেখছি না, কারণ অনেক ওরা দু একদিন বাদে বাদে ভিডিও দিত। তো এসছিল ওরা অনেক আগেই শিলিগুড়ি থেকে, তারপর থেকে অনেকদিন ভিডিও কয়েকদিন বন্ধ ছিল, তারপর হয়তো এই শ্যুটগুলো হয়েছে। কিন্তু তবুও ভিউয়ারদের কোশ্চেনগুলো একেবারে অযৌক্তিক না। যেভাবে তুমি শিলিগুড়িতে, হ্যাঁ শিলিগুড়ি থাকতে মারাত্মক বেশি ও মানসিক শারীরিক তোমরা একটা পজিটিভ কিছু পাচ্ছিলে না, মানে একা পড়ে গেছিলে ওখানে, যতই আত্মীয় স্বজন থাকুক নিজের লোক কাউকে পাচ্ছিলে না, বৃষ্টির মা বাবা মানে বৃষ্টির উপর পুরো দায়িত্বটা তোমার উপরে পড়ে গেছিলো। এখানে এসে সেই দায়িত্বটা অনেকটা ভাগ হয়ে গেছে, তোমার বাবা মা মানে বৃষ্টির মা বাবা দাদা তুমি চারজনে মিলে বৃষ্টিকে টেক কেয়ার করছো, সেই দিক থেকে তুমি অনেকটা হলেও নিশ্চিন্ত, সঙ্গে বৃষ্টিও যে আমার কাছে মা বাবা আছে, ভাই দাদা আছে, আমার হাজব্যান্ড আছে, বাচ্চা আছে। কিন্তু কিন্তু কোশ্চেন যেটা, তুমি ওখানে ওখানে ভীষণভাবেই দেখাচ্ছিলে অসুস্থ, কিন্তু বৃষ্টি ফেরার দিন অনেকটা বেটার লেগেছিল, এটা একদমই ভালো। কেউ একদম ভাববে না যে ওর ভালো দেখে আমাদের কিছু অসুবিধা হচ্ছে না, কোনো মানুষ পাষাণ না গো। ভিউয়ার্সরা নেগেটিভ ওয়েতে একটা দুটো কোশ্চেন করে, নেগেটিভ ভিডিও করে, কিন্তু কেউ পাষাণ না, সবাই চায় ভালো হয়ে যাক। তোমরা না দেখালে আমরা তো কিছু জানতেও পারতাম না যে কি হয়েছে না হয়েছে। তোমরা জানাচ্ছ, আমরা দেখছি, সেখান থেকে আমরা কিছু কথা বলছি। তো শিলিগুড়ি থেকে ভালোভাবে এলো। এবং একটা জিনিস খুব জানি, আজকে আমার হয়তো অনেকের খুব খারাপ লাগবে, যখন যখন বৃষ্টির শরীর খারাপ হয়, যখন যখন বৃষ্টি কাঁদে, তুমি সেই সেই ক্লিপগুলো কেন নাও প্রীতম? এখানে তো তোমাকে ভিউয়ার্সরা ছাড়বে না বলো। সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তখনই ভিউয়ার্সরা ভাববে আসলে জগৎটা তো খারাপে ভরে গেছে, জগৎটা তো অনেকে করেছে জানো তো, স্বামী স্ত্রীর মারামারি, অসুস্থতা নিয়ে ভিউজ কামিয়েছে প্রচুর লোক ওয়াইটিতে, তোমাদের দোষ নয়। এখানে সবাই সন্দেহ চোখে দেখবেই তুমি যদি সেটাকে খুব বেশিভাবে দেখাও। যখনই বৃষ্টি কাঁদবে, যখনই বৃষ্টি করছে, সেই ভিডিও ক্লিপগুলো তুমি মুখে বলো না, সেই ক্লিপগুলো জানি না বৃষ্টির মানে এগ্রি হয়েই তুমি ভিডিওগুলো করো কিনা। কারণ কালকে তুমি যখন ওই কথাগুলো বলছিলে যে বৃষ্টি জানে না আমি এখানে বসে কথা বলছি, কিন্তু বৃষ্টির ওখানে আওয়াজ পাওয়া গেছে যেটা তুমিও তোমার সাথে বৃষ্টি কথা বলেছে, এগুলো তো ভুললা, তুমি বললেও জানে না, কিন্তু তাহলে ও তো তোমার পাশেই ছিল। আর ফ্ল্যাটে, তোমাদের ফ্ল্যাটটা যেহেতু ফাঁকা ফ্ল্যাট, কথা কিন্তু খুব ইকো হয়। আর এখন শীতকাল, শীতকালে ফ্যান চলে না, একটুখানি কথা বললেই কিন্তু সেই কথাটা অনেক দূর অব্দি যায়। বিশাল বড় তো ফ্ল্যাট না, তুমি যেখানে বসে কথা বলছো বৃষ্টির বেডরুম থেকে সেই কথাগুলো যদি বৃষ্টি বেডরুম হয়ে থাকে, কথাগুলো কিন্তু শোনা যাচ্ছিল। তো তুমি একটা একটা কিছু বলতে গিয়ে তুমি আরেকটা কিছু বলে দিচ্ছ, যার জন্য ওই ভিউয়ার্সরা না তোমাকে একটু সন্দেহ চোখে দিচ্ছে। না, এখানে বৃষ্টির যত্ন বা বৃষ্টির ভালোবাসা যেটা তুমি বলছো, আমি বাইরে গিয়ে কাজ করলে কাজ করবো কেন, আমি বেরুয়া না, এখানে যারা কমেন্ট করছে তাদের আমি ধিক্কার জানাই। ও যদি আজকে ওর যদি সংসার চলে যায়, তোমরা তো গিয়ে সংসারটা চালিয়ে দিচ্ছ না, ওর ওয়াইটি করে যে হোকভাবে সংসার চলে যাচ্ছে। তারপর যদি বৃষ্টি দেখাশোনা করে ও বাইরে না যেতে হয়, সেখানে তো কোনো খারাপ কিছু নেই। তাহলে কি বৃষ্টি কি ঘরে ফেলে রেখে দিয়ে পুরুষত্ব দেখিয়ে বাইরে চাকরি করে আনবে আর ঘরে দুটো আয়া ফায়া রেখে দেবে? যে জিনিস নিজের লোক করে বাইরের লোককে দিয়ে কি সেটা করা সম্ভব? তাহলে ও ধরো একটা রোজগার করে আনলো, আজকাল ডিমান্ড জানো তো, আয়াদের ডিমান্ড প্রচুর, মানে প্রচুর টাকা আর কি, পার ডে 400 টাকা, কোথাও 500 টাকা, সেখানে মান্থলি কত হয়। এবার ও যে টাকাটা রোজগার করে আনবে সেই টাকাটা ও যদি এই আয়া, তার সঙ্গে তার খাওয়া দাওয়া আছে, সমস্ত কিছু আছে, এভরিথিং, তারপরে যা নিউজে দেখা যায় মাঝে মধ্যে যেভাবে টর্চারিত হয়, মানে করে, ভালো আছে খারাপও আছে। তো সেই ক্ষেত্রে ও যদি বাইরের চাকরির পয়সাটা পুরোটাই এই আয়ার পিছনে দিয়ে দেয়, তার থেকে অনেক ভালো না যে বৃষ্টিকে টেক কেয়ার করছে, বৃষ্টির সামনে থাকছে, সেটা কি অনেক ভালো না? নিশ্চিন্তে সারাদিন ধরে থাকছে। ও তো বলেছে বৃষ্টি ভালো হয়ে গেলে আমি নিশ্চয়ই আবার বাইরে কাজে যাব। তো দেখো কিছু ভিউয়ার অনেক কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেছে, আর সব কিছু খুঁজে খুঁজে পড়া সম্ভব না, ওয়াইটি ভীষণ কমেন্ট মানে হাইড হয়ে যাচ্ছে। অনেকে লিখেছো চ্যানেল গ্রো হয়ে গেছে, এবার সব ঠিক হয়ে যাবে। সেটা তো চাই আমরা, আমরা কি চাই না মনে প্রাণে ঠিক হয়ে যাক? 100 বার চাই। বৃষ্টির উপর কিন্তু কারুর রাগ নেই, বৃষ্টির উপর কারুর রাগ নেই। কিন্তু প্রীতম তোমাকে কেন এই কথাগুলো বলবে, কেন বলবে? বৃষ্টিকে দিয়ে দাও চ্যানেলটা। বৃষ্টি হ্যান্ডলিং করলে সবাই কিন্তু খুব মানে খুশি মনে নিচ্ছিল। অনেকে বলছে যে ও কিন্তু বউকে বেশি বিক্রি করছে। কেন কেন জানো? আজ থেকে 1-1.5 বছর আগে ওয়াইটিতে এই ঘটনা মানুষ দেখেছে, সবাই তোমরা জানো। এনবি ব্লগের নিবেদিতাকে ওর হাজবেন্ড মানে মানে মৃত্যুসজ্জায়ও যেভাবে ভিডিও করেছে, বলেছে, এবং সব ওর ভালোবাসার ভিউয়ার্সরা দেখতে চেয়েছে। জানি না আমি কে ওই মৃত্যুসজ্জায় ওই মানে শেষ যাত্রার ভিডিওগুলো কারা দেখতে চায়, I don't know. আমি তো চাই না। একটু ভালোবাসার ভিউয়ার্সরা চেয়েছে, উনি দেখিয়েছে, তখন আমি ওনাকে খুব একটা খারাপ বলিনি। কিন্তু দেখো যত দিন যাচ্ছে বুঝতে পারছি ওই যে মেয়েটির জন্য সবাই 40 লাখ 45 লাখ টাকা ডোনেট করেছে, সেটাও কোথাও তো দেয়নি। এই কৃত্তিকা হাউসের কৃত্তিকাকে খানিকটা হেল্প করেছে উনি। সত্যি কৃত্তিকার অবস্থা খুবই খারাপ, কি অবস্থা না সত্যি ভালো লাগে না গো এগুলো, সকালবেলা হলেই মানে খুব খারাপ লাগে। তো তারপরে কিন্তু সে সেই টাকাগুলো নিয়ে তার সাজগোজ অনেক কিছু না, ওই নিবেদিতার মানে নিবেদিতার সাথে অবশ্য করে আমি প্রীতমকে একেবারেই আমি কম্পেয়ার করতে যাব না, এক একটা মানুষ এক এক রকম রুচি। কিন্তু কি বলবো বলতো, মানে এত ভিউয়ার্সরা এত কমেন্টস করছে কেন? এই যে বৃষ্টির রান্না করাটা ভীষণভাবে আমার আমার মানে মানে দৃষ্টিকটু লেগেছে, ভিডিওটা ভালো লেগেছে, কিন্তু যখন আমি রাত্রিবেলা ভাবলাম যে স্ট্রিক্টলি বারণ ছিল ওকে রান্না করে যাওয়া, তোমরা এতগুলো লোক তোমরা ওকে আটকাতে পারোনি, এতটাই জেদ ওর বললে পরে শুনবো। এবং সবথেকে আমার লাগলো মাটন রান্না করতে গেলে চিকেনের থেকেও বেশি ওই প্রেশার দিয়ে কষানো, এবং যদি চোখের একটা বড় প্রবলেম হয়, এই যে হাত থেকে নাড়ানো, আমাদের ব্রেনের শিরাগুলোর সঙ্গে চোখ, কান, নাক, ঠোঁট সমস্ত কিছু ওইগুলো জড়িত। আমি বারবারই এই কথাটা কেন বলছি, আমি এই জিনিসটা নিয়ে ঘেটেছি। আমার নিজের ভাসুরের ছেলে ব্রেন টিউমারে 2013-তে চলে গেছে, এবং তার অসুস্থতাটা যেভাবে মানে দেখেছি বাড়ির মধ্যে, আমি বুঝতে পেরেছি সুস্থ সবল ছেলে যখন ফ্লাইটে উঠছে, হাসছে, তত সুন্দর দেখতে, টাটা করছে, ফিরে এলো যখন চোখ দুটো পুরো টেরা হয়ে গেল। অ্যাপোলোতে যাওয়া হয়েছিল, যখন ফিরে আসলো তখন আমার মেয়ের পেটে আমি যেতে পারিনি, আমার ভাই দেও, আমার হাজবেন্ড, আমার ভাসুর, আমার যা সবাই মিলে চলে গেছিলো নন্দাই। তখন আমার মেয়ের 2 মাসের সে মানে প্রেগনেন্ট আমি তখন। তো এইরকম অবস্থা। তো দেখেছি ওকে, যে এটাই বলছি যে ব্রেন থেকে চোখের একটা বিশাল এফেক্ট পড়ে। আর এই যে ও হাত নাড়িয়ে নাড়িয়ে ওর যে কষাচ্ছে মাংসটা, এটা তো এফেক্ট পড়েছে। এটা তুমি মানে একদম করতে দেওয়া ঠিক হয়নি। এটা নিয়ে ভিউয়ারদের মধ্যে ভীষণভাবে অশান্তি লেগে গেছে, ভালো ভিউ তোমাদের মানে পজিটিভ নেগেটিভ ভিউয়ারদের মধ্যে, যে এ কি দেখলাম, দুদিন আগে যেখানে দেখলাম এতটা অসুস্থ, সে আজকে রান্না করছে, তখনই তোমার দিকে একটা কোশ্চেন মার্ক তুলছে, তুলছে তো। এবং পোস্তটা বাটা, পোস্তটা কে বেটেছে কি বেটেছে এত আমি জানি না, পোস্ত রান্নাটা ও করেছে, সবাইকে মানে খাওয়াচ্ছে দাঁড়িয়ে থেকে, সার্ভ করাটা তুমি দেখাওনি, কিন্তু দেখলাম এক এক করে সবাই দিচ্ছে এবং একদম সুস্থ। এবং যেটা মনে প্রাণে চাইছি আমরা, মনে প্রাণে চাইছি যে ও একদম সুস্থ থাকুক, ও হাঁটুক, ও লাফুক, লাফাক, ও রিলস করুক। কিন্তু তাহলে তুমি কেন বলছো, তুমি কেন বারবার বলছো? প্রত্যেক দিন তোমার ভয়ানক ভয়ানক টাইটেল দেখে ভয় লেগে যাচ্ছে। সেই চোখ থেকে রক্ত বেরোনোটা থেকে শুরু করে তুমি যেভাবে টাইটেল দিচ্ছ প্রীতম, ভীষণভাবে ভয় পাচ্ছি, ভীষণভাবে ভয় পাচ্ছি। তুমি বলছো বৃষ্টিকে তোমরা নেগেটিভ কমেন্টস করো না, বৃষ্টি যদি বাই চান্স দেখে ফেলে, তাহলে তুমি এই যে থাম্বনেলগুলো দিচ্ছ, থাম্বনেলগুলো তো আরোই দেখতে পাবে ও, তোমার ছেলে পর্যন্ত দেখতে পাবে, ওইটুকুনি একটা বাচ্চা, ওর মনে তো একটা এফেক্ট পড়বে। কেন এসব করছো? এই যে লিখেছে যে তোমার চ্যানেল 2 লাখ হোক, তুমি সেখানে একটা কড়া ভাষায় উত্তর দিয়ে দিয়েছো যে এতেই কারো সহ্য হচ্ছে না, কার সহ্য হচ্ছে না, কে তোমাকে বলছে যে তোমাদের চ্যানেল দালাল সহ্য করছে না, সহ্য হচ্ছে না নেগেটিভ কমেন্ট? হ্যাঁ, যারা খুব নোংরা নেগেটিভ কমেন্ট করে তাদের আমি মানুষের পর্যায়ে ধরছি না। যারা বলছে অসুস্থতা নিয়ে নাটক, না, অসুস্থতাটা বৃষ্টির একদম নাটক নয়। কিন্তু যারা তোমাকে ভালোবাসতো, ভালোবেসে ভিউয়ার্সদের মনে অনেক প্রশ্ন আসছে তোমার বাড়ি নিয়ে, ঘর নিয়ে, সর্বোপরি এই যে গৃহপ্রবেশ, তুমি ঘর সাজাচ্ছ, পর্দা টাঙাচ্ছ, সমস্ত কিছু করছো, যেখানে শিলিগুড়িতে কিভাবে দেখা গেছে বলো? সারাদিন উঠছো, খাচ্ছ, বৃষ্টির জন্য রান্না করছো, মুমূর্ষ হয়ে পড়ছো, দিয়ে মানে তোমাদের মানে লাইফে কোনো টাইম নেই, টেবিল নেই, বাচ্চাটার কী হবে? সেখানে হঠাৎ করে তুমি দুর্গাপুরে এসে তুমি একদম নর্মাল এরকম লাইফস্টাইল দেখাচ্ছ, যেখানে আমার যেটা মনে হয় তুমি শিলিগুড়ি থেকে বলেছিলে তুমি ট্রিটমেন্টের জন্য বাইরে নিয়ে যাবে। আমি মাঝখান থেকে আমি ভাবলাম কি আমি কি দুটো তিনটে ভিডিও মিস করে ফেললাম? আমি তো শুনেছিলাম ও বাইরে ট্রিটমেন্টে করাতে নিয়ে যাবে, কিন্তু না, দেখলাম তুমি দুর্গাপুরে নিয়ে গেছো। 100 বার বাবা বাবার কাছে নিয়ে যাও, টাকা অ্যারেঞ্জ করো, একটা বাইরে যাবো বললেই যাওয়া যায় না। কিন্তু এই যে কথাগুলো যেগুলো বলছো, ওগুলো বোধহয় ভিউয়ারদের ঠিক লাগছে না। অ্যাকচুয়ালি আমরা যেহেতু তোমাদের নিয়ে ভিডিও করছি, আমাদেরও বহু কোশ্চেনের সম্মুখীন, আবার তোমাকে ভালো কথা বললে সেখানেও আমাদের এতভাবে শুনতে হচ্ছে যে চোখ বন্ধ করে আপনারা ভরসা করছেন, আপনারা কতটুকু জানেন, কতটুকু আমরা যেটুকু ভিডিওতে দেখছি আমাদের ওইটুকুই জানার হক আছে। আমরা ভেতরেরটা জানতে চাইছি না, কিন্তু ভিডিওর মধ্যে দেখে আমরা কিছুটা আইডিয়া মানে আমাদের যেটুকু আসছে সেটুকুই আমরা বলছি।
বলছে যারা ওদেরকে ভিউজ দেয় তাদেরকে ক্লিয়ারলি সব কথা বলছে না। সব কথা মানে কিন্তু তোমার বৃষ্টির ডিটেলস, অসুখ ফসুখ এত কিছু হয়তো কেউ জানতে চাইছে না, কেউ কেউ জানতে চাইছে, সেটা তোমার পার্সোনাল। আমি তো বলবো বলোই না। তুমি নাকি আগে বলেছো, জানি না, অনেকেই তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে কোশ্চেন করছে যে কী অসুখ কী ব্যাপার। তুমি যদি আগে বলে থাকো তারা হয় তোমার নতুন ভিউয়ার্স তো নতুন সাবস্ক্রাইবার তোমার প্রচুর বেড়ে গেছে, এবার তারা জানে না, তারা তোমাকে প্রশ্ন করতেই পারে, রাগ হওয়ার তো কিছু নেই। সবাই যে তোমাদের পুরনো ভিউয়ার্স তা না, বহুদিন থেকে তোমাদের এই ভিডিও তারা হয়তো নাও দেখতে পারে, তারা রিসেন্ট তোমার যে চ্যানেলটা এত গ্রোথ হয়েছে তাই জন্যই দেখছে। আর তুমি অন্যান্য ইউটিউবারদেরও দেখছো যে এরকম কোনো টপিক, যে কোনো এরকম কোনো ধামাকাদার টপিক দিলে চ্যানেলটা অবশ্যই বাড়ে। ধামাকাদার মতলব মানে একটা কিছু এক্সক্লুসিভ, নর্মাল খাচ্ছি, বাজার করছি, ঘুরছি ফিরছিতে ভিউজ দেয় না। কিন্তু তোমার এই যে তুমি যদি না এরকম কড়া কড়া উত্তর দিতে, আজকে তোমাকে নিয়ে আমি সেই একটা ভিডিও দুটো ভিডিও করে আমি কিন্তু আর ভিডিও করতাম না। প্রথম দিকে ভিডিওগুলো করেছি, তোমার কমেন্ট বক্সে কিছু কমেন্ট দেখে নেগেটিভ কমেন্ট, তাদেরকে আমি আমার মতো করে উত্তর দিয়েছি যে ওকে এই সময় উত্তরগুলো দিও না। কিন্তু তোমার ভিডিওতে প্রতিনিয়তই কিন্তু এরকম একটা কন্ট্রোভার্সির ছোঁয়া তুমি কমেন্ট বক্সে উত্তর দিচ্ছ। কেন কেন দিচ্ছ? এত ডিপ্রেশন কিসে? তুমি নর্মাল থাকো না, নর্মাল ভিডিও করো না। তোমার খারাপ লাগছে কমেন্টগুলো ডিলিট করে দাও। এবং তুমি কন্টিনিউয়াস তাদের খারাপ কমেন্টে রিপ্লাই দিচ্ছ, কিন্তু ভালোবাসার যে কমেন্টগুলো তুমি সেগুলোর কেন কিছু উত্তর দিচ্ছ না? কালকে যে রান্না করলো, অত কিছু রান্না করার পরে তুমি কি বলছো? এত খারাপ লাগছিল আমার। পরের দিকে আমি তোমাকে কমেন্ট করেছিলাম ভালো ভিডিও, তারপর আমি ভাবছি যে ভিডিও তো ভালো দেখলাম, কিন্তু ও যে বারবারই বলছে, এবং তোমার ভিডিওটা স্টার্টিংয়েই আমি মোটামুটি তোমাকে মানে কমেন্ট করে দিয়েছিলাম। এবং পরের দিকে যখন দেখলাম তুমি বলতে বসলে, অনেকের কমেন্টে রিপ্লাই দিলে, অনেককে ধমকালে চমকালে, কাকে ধমকালে চমকালে বুঝতে পারলাম না যে আমার কি, তোমরা অনেকে অনেক কিছু বলছো, অনেক কিছু করা যায় না, অনেক কিছু করা যায় এটা বলনি, বলছো যে যারা এসব বলছো তারা একদিন টের পাবে, তারা একদিন জানতে পারবে। হ্যাঁ, আমরা সবসময়তেই ভালো চাই। কি বলবো তোমাকে, এই ধরনের কথা ভিউয়ারদের এই যে উদ্ধত তুমি দেখাচ্ছ এটা ঠিক না। অনেক ভিউয়ার্স আমাদের এখানে এসে লিখছে যে ওদের ভিডিও আগে দেখতাম, এখন আর দেখি না। এই যে ভিউয়ার্স তোমার এখন ভিউজ দিচ্ছে because একটা কিউরিসিটি থেকে, একটা কিউরিসিটিকে বৃষ্টিকে ভালোবেসে, তো সেই কিউরিসিটিটা যদি তুমি ধরে রাখতে মানে মানে অনেক দিন ধরে তুমি এই কিউরিসিটিটাকে ধরে রাখো, তাহলে ভিউয়ারদের কিন্তু কিউরিসিটি আর থাকবে না, তখন ওরা দেখতেও যাবে না, তখন ওরা দেখতেও যাবে না। আজকে তুমি যে থাম্বনেলগুলো এই যে দিচ্ছ, অ্যারো দিয়ে, এই দিয়ে, সেই দিয়ে, সবসময়তেই বৃষ্টির খারাপ কিছু, বৃষ্টির অসুখ, বৃষ্টির এই, বৃষ্টি মানে ভালো মতো দেখছে, বাচ্চাটা দেখছে, বৃষ্টির বাবা মা দেখছে, বৃষ্টির কি হয়েছে আমরা ডিটেলসে জানি না। আমরা যেটা আইডিয়া করেছি সেটা না হোক, সেটা না হোক, মানে আরও অনেক অনেক দিনও বাঁচুক, একটা বাচ্চা আছে ঘরে, তুমি আছো, বাচ্চাটার জন্য বাঁচুক। কিন্তু কালকেই যে রান্না করে এতগুলো লোককে খাওয়ানো, আমি ভাবলাম বৃষ্টির বাবা মা কী করে অ্যালাউ করলো, ও বায়না করুক না, দাদা অনেকদিন ও রাতে রান্না খায় না, আরে সুস্থ হোক তারপর সব কিছু খাবে, আগে বৃষ্টির সুস্থতা। কিন্তু বৃষ্টির ট্রিটমেন্ট কোথায়, বৃষ্টির ট্রিটমেন্ট কোথায়? মানে পর্দা লাগানো, ঘর সাজানো, জিনিসপত্র আনা, সমস্ত কিছু এভরিথিং ঠিক আছে, এই কি মডিউলার কিচেন করবে, কিন্তু মানে গৃহপ্রবেশটা ওটা কি তোমার বাড়ি সেটাও তো বলছো না যে আমার কেনা আমার বাড়ি তাই গৃহপ্রবেশ করছি। একটা গৃহপ্রবেশ করছো, ভিডিও টাইটেলে দিয়েছো, মানুষ জিজ্ঞেস করবে না যে এই বাড়িটা কার? এটা ভিউয়ারদের কি অপরাধ, আমাদের কি অপরাধ? না তো। তো অনেকেই বলছে আপনাদের মাথা ব্যথা কিসের, তাহলে কন্ট্রোভার্সি জোনটা তো আছেই, কন্ট্রোভার্সি জোনটা আমাদের মাথা ব্যথা তো থাকবেই। ভিউয়ার্সরা যাদের চ্যানেল নেই তারা তো আমাদের কোশ্চেন করছে, তাদের হয়ে তো আমাদেরকে এখানে অ্যান্সার দিতে হচ্ছে। এবং তাদের কমেন্ট বক্সে আমি বুঝতে পারছি না তাদের কমেন্টে লাভ রিয়াক্ট দেবো না কি অ্যান্সার দেবো। বিশ্বাস করো, ভালোবাসার ভিউয়ার্সরা ভালো করে অনেক কিছু জিজ্ঞাসা করছে, বলছে অনেকেই, কিন্তু মানে বুঝতে পারছি না তাদেরকে আবার যদি তাদেরকে অ্যান্সার না দিই তারা আবার দুঃখ পাবে সত্যি কথাই, যে কমেন্ট করলাম দেখো দিদি উত্তর দিল না, দিদি কোনো রিপ্লাই করলো না। ওরাও তো এক্সপেক্ট করে যে দিদিকে যে এই ক্রিয়েটারকে আমরা কিছু লিখলাম সে তার উত্তরে কিছু দিক, তাই না? কী দেবো এ তো বুঝেই পারছি না, এমন এমন ভয়ানক সব কমেন্টস আসছে, পড়তে পারছি মানে পড়ে আমি বলতে পারছি না। দুঃখ পেও না তোমরা যাদের কমেন্টস উত্তর দিচ্ছি না। অ্যাকচুয়ালি সব কিছু বলা যায় না এখানে, জানো তো, সব কিছু বলা যায় না, বলতে চাইও না। আমি প্রীতমকে বলছি, আমার কিন্তু একটু একটু ক্ষোভ প্রীতমের উপরে। তুমি সবাইকে উত্তর দিচ্ছ তেরা তেরা কথা বলে, আর তোমাকে ভালোবেসে কিছু জিজ্ঞাসা করলে তুমি নিতে পারছো না প্রীতম, এটা তো ঠিক না, না এটা তো ঠিক না। মানুষের যেমন ভালো দিকটা আছে খারাপ দিকটাও আছে। আর অনেকেই আমাকে বলছে যে ও একটু বেশি দেখাচ্ছে, সকাল থেকে উঠে আমার বউ ভালো, আমার বউ এই, আমার বউ এই, সেই জন্যই কথাটা আসছে যে ও সারাক্ষণ কেন বউকে বেচছে। তুমি বললে ওয়াইটি তোমার ভালো লাগে না, তোমার কোনো সোশ্যাল মিডিয়াতে ভালো লাগে না, কিন্তু তুমি বেশ এত সুন্দর করে করছো, মানে সামলেল সামলেল বা অন্য কিছু, কেউ তো বলবে না যেটা ভালো লাগে না। সর্বোপরি যেখান থেকে রোজগার হয় বাবা, এটা সবাই জানে, তুমি একা না। রোজগারটা যখন আসে তখন অনেক খারাপ লাগার জিনিসও খুব মানে খুব ইন্টারেস্টের সঙ্গে করতে হয়, হয় কি না বলো ভিউয়ার, আমি কি ভুল বলছি? তোমার এখান থেকে একটা টাকা আসছে, ভালো টাকা, তুমি দেখতেই পাচ্ছ। সে তুমি যতই বলো অল্প টাকা, হয়তো তোমার কাছে সেটা অল্প, অনেকের কাছে এটা অনেক বেশি টাকা, সেটা তুমি ভালো মতোই জানো। যখন তুমি বেকার, এখন তুমি তো বেকার, টিউশন করে আর কী এমন হেবাব টাকা হয়, কটা টিউশনই বা তুমি করতে বাচ্চাদের পড়াতে? আমার যে ধারণা বাচ্চাদের পড়ালে খুব বেশি টাকা দেয় না, বড় হয়ে গেলে ম্যাথ সায়েন্সের যেরকম মানে টিউশনদের যেরকম টাকা দেয়, ছোটো ছোটো বাচ্চা আমিও পড়িয়েছি, বিয়ের আগে বিয়ের পরে আমিও পড়িয়েছি, খুব বেশি টাকা এই কলকাতাতে সে খুব বেশি টাকা হয় না, একটা সংসার চালানোর পক্ষে সেটা এনাফ নয়, সেটা তুমিও বললে। ওয়াইটির টাকা দুটো টাকা, কিন্তু ওইটা বন্ধ হলে শুধু ওয়াইটি চললেও তোমার সংসার চলে যাবে, কিন্তু ওয়াইটি যে তুমি কালকে বলছিলে নাও করতে পারি, তাহলে তোমার সংসারটা চলবে কী করে? বৃষ্টিকে রেখে তো তুমি বাইরে যেতেও পারবে না, তাহলে এখানে তোমাকে থাকতে হবে। তুমি যতই মুখে বলো যে এখানে আমি ছেড়ে দেবো না, অত সহজ নয়।
ডাকাটা এমনই একটা মানে প্রয়োজনীয় জিনিস জীবনে, আর সেটা যখন যেটা তুমি কাজ করছো সেটাতে তুমি যখন সাকসেস পেয়েছো, অতীব কষ্ট করেছে বৃষ্টি, সাকসেস পেয়েছো, সেই জায়গাটা তুমি কখনো ছাড়বে না। এটা তোমার মুখের কথা, অত সহজ নয়। অনেককে দেখেছি বলেছে ওয়াইটি ছাড়বো ওয়াইটি ছাড়বো, কিন্তু না, সে ছাড়তে পারে না। তো সেই জায়গাটায় তোমাকে থাকতে হবে, সেই জন্য তোমাকে ভিউয়ারদের ভালো করে উত্তরও দিতে হবে। এই দুঃসময় তোমার মুখ থেকে এই যে কথাগুলো, এই যে রাউডিনেস তোমার, এটা অনেকেই আমাকে তো অনেক মানে কি বলবো, আমার কমেন্ট বক্সে আমি দেখছি অনেক কমেন্ট তোমরা দেখতে পাবে না, হাইড করা থাকে, অনেক কমেন্ট আসছে ওকে নিয়ে। কেন এটা হচ্ছে? Because তারা বলতো, তারা আগে ভালোবাসতো, দেখতো, তারা ক্ষোভে ফেটে পড়ছে। এই যে বৃষ্টি যখন কাজ করছে, আমাদের তখন গায়ে একটা ইরিটেট হচ্ছে, এ কি, এ কি, কী করছে বাড়ির লোকেরা, তখন আমরাই রেগে যাচ্ছি যে এ কি ও রান্না করছে, এ কি ও গ্যাসের, যেখানে 1-1.5 বছর আগুনের সামনে যাওয়া বারণ, ও মাংস রান্না করছে, মাটন রান্না করছে, তো অবাক লাগছে। এবং একদিন গেছে, দুদিন গেছে, এবার আস্তে আস্তে ও যেতে থাকবে, এটা কি পসিবল? তাহলে কি করে ও ভালো হবে? এটাই কথা যে ও বায়না করুক, তোমরা আটকাও আর অন্য কিছুও দেখাও। বৃষ্টিকে যদি ভালো রাখতে চাও, ব্লগটাকে অন্য রকমভাবে দেখাও না। তুমি যতই বলো ও ভিডিও দেখছে, ভিডিও সংক্রান্ত কথা বাড়িতে আলোচনা হচ্ছে, জানতে পারছে যে কি কি ভিডিওতে দিচ্ছ, কেন এত ভিউজ আসছে, কেন বৃষ্টির মনে কি প্রশ্ন আসছে না যে আমি আগে যখন ভিডিও করতাম কই 1-1.5 লাখ ভিউজ এভাবে তো আসতো না, এখন এই যে 1-1.5 লাখ টাকা, 1-1.5 লাখ ভিউজ আসছে, সেটা কেন? দেখি যখন ও দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তাহলে কোন কিউরিসিটিতে ওটা দেখতে পারে। বাচ্চাটার মনে একটা কিউরিসিটি, মার কি হয়েছে, মার কি হয়েছে। আর গৃহপ্রবেশ নিয়ে তুমি শর্টস দিচ্ছ, এই দিচ্ছ, তার মানে একদম নর্মালভাবেই তুমি এখানে ওয়াইটিতে সব কিছু করছো, ভিডিও এডিট করে দিচ্ছ, ভিডিওতে তুমি কমেন্ট বক্স থেকে ডিলিট করছো, কমেন্ট বক্স থেকে উত্তর দিচ্ছ, ছোটো ছোটো শর্ট দিচ্ছ, মানে কি তুমি এই জায়গাটা তোমাকে মানে তুমি ভালোবেসে ফেলেছো, যেহেতু আর্নিংয়ের জায়গা, তাহলে এই জায়গাটাকে তো তুমি নেগলেক্ট করতে পারো না এভাবে। বিশেষত এই জায়গাটার মেনই হচ্ছে তুমি বলছো আর তুমি দেখাচ্ছ, ভিউয়ার্সরা দেখছে, তো ভিউয়ার্সদের কোনো স্বার্থ নেই, স্বার্থটা কিন্তু এখানে পুরোপুরি তোমার, তোমার এখান থেকে আর্ন হবে। ভিউয়ার্সরা 100 লাখটা চ্যানেল আছে, সেখানে চলে যাবে, কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে তোমার ভিডিওতে ভিউজ দেয়, আর কিচ্ছু না। তো তাদের কথায় তুমি অ্যান্সার দাও, এবং যেটা দিতে পারছো না সেটা বলবে না। এই যেমন মডিউলার কিচেনটা কি বললে, কেন বলেছিলে ওটা যে মডিউলার কিচেন করবো, সেই জন্যই প্রশ্ন করেছি যে তোমার অসুস্থতা বলছো, টাকা নেই, তুমি মডিউলার কিচেন করবে, সেখানে তুমি কি একটা ভুল কথা বললে। আমরা কি বলেছি আমরা করবো? তাহলে কে করবে সেটা বলে দাও, মিটে গেল ঝামেলা। অনেক কিছু পাবান্দি আছে, বলা যাচ্ছে না, কিসের এত পাবান্দি, যেখানে তুমি তোমার মা বাবাকেও ছোট করছো, নিজের মা বাবাকে বলছো যে আমার কোনো মা বাবা নেই, এটাই আমার পরিবার, আর কিসের পাবন্দি? তাহলে যখন পাবন্দি তাহলে সেই কথাগুলো বলো না, সেই কথাগুলো কাট করে দাও, যেই বলুক এই কথাগুলো তুলোই না।
বুঝে শুনে ভিডিও তো করতেই হবে, আর না হলে ভিউয়ার্সরা তো দুঃখ পাবে। আর এই ভিউয়ার্সদের জন্যই তোমার চলছে এখন ভালো মতো, সেখানে তোমাকে তো কিছুটা অ্যান্সার তো দিতেই হবে। আর খারাপ কিছু তো জিজ্ঞাসা করছে না, যারা অসুখ সম্পর্কে জিজ্ঞাসা করছে তাদেরকে কিছু বলছো না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কীভাবে ট্রিটমেন্টে এগোবে সেটা একটু হিংস দাও বৃষ্টির ট্রিটমেন্ট। আর এই বাড়িঘর নিয়ে যেটা বলছে, রান্না নিয়ে কেন রান্নাঘরে এলো, সেটা তোমার ভিডিওর আগে বলা উচিত যে আজকেও জোর করে গেছে একটু এই শরীর খারাপ, এবং সন্ধেবেলা দেখালে বৃষ্টি শুয়ে পড়েছে কম্বল মুড়ি দিয়ে, এটা আমার আরও খারাপ লাগে। যখনই ও ঘুমায় তুমি সেই ভিডিওটাও কেন দেখাও যে ও ঘুমিয়ে পড়েছে, দেখো কি অবস্থা। আর কি কিছু দেখানোর নেই তোমার? তুমি কি করছো তুমি সেটা তোমার লাইফস্টাইলে দেখাও, বাড়ি থেকে তো বেরো। এক একটা ভিউয়ার্সের দেখো, আমি কিন্তু বলছি না যে এগুলো আমাদের কথা, ভিউয়ার্স বলছে এক বছর ধরে বাইকটা নাকি পড়েছিল, সেই বাইকটা বার করে গ্যারেজের থেকে বার করে নিয়ে চলে গেলে, এক্স্যাক্টলি ফেলতেও পারছি না। লকডাউনে যখন গাড়ি ঘোড়া বার হওয়া বন্ধ, আমার গ্যারেজে গাড়ি বাইক মানে কত টাকা সেগুলোর পেছনে লাগলো যখন একটু একটু গাড়ি ঘোড়া চলতে দিয়েছে, অকারণে মানে বসে থেকে থেকে গাড়ি শেষ হয়ে গেল, গাড়ি বাইক আমার স্কুটি। তো ভিউয়ার্সরা তো শিক্ষিত, তারা তো একদম বাস্তব যেটা দেখছে প্র্যাকটিক্যাল হয়েই তারা কথা বলছে যে ওর যদি বাইকটা গ্যারেজ থেকে এক বছর ধরে এখানে পড়ে থাকতো, এক বছর ধরে বলছে এ করেনি, তুমি সেটা দেখাতে পারতে, দেখাতেই পারতে যদি তোমার বাইকে ডিসপুট হয় যে দেখো ভিউয়ার বাইকটা খারাপ হয়ে গেছে, সেখানে তুমি ভিডিও একটু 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 দেখিয়ে পুরো লাস্টের 5-10 মিনিট ভিডিওটার মধ্যে তুমি জাস্ট কন্ট্রোভার্সি, জাস্ট কন্ট্রোভার্সি ভাই। আর কি বলবো বলো, কাহাতক ভিউয়ারদেরকে আমরা মানে বলবো যে না এখন এরকম বলো না, তখন এরকম বলো না। অনেকেই বলছে ওদেরকে কেন আপনারা টেনে আনছেন, আরে টেনে আমরা আনছি, ওরাও ও তো টেনে টেনে আনছে না, ও তো টেনে টেনে ভিডিওতে বলো শুরু থেকে লাস্ট অব্দি থাম্বনেল থেকে এ থেকে এই অসুস্থতাটাই ওর এখন মেন ইয়ে দাঁড়িয়েছে, সেটাও তো ঠিক না। আরও তো অনেক কিছু আছে, বাজার ঘাট দোকানপাট করো, মাঝে মাঝে একটু নিশ্চয়ই বলো আজকে বৃষ্টি নেই, ও ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে, মাঝ রাত্রিবেলাও তুমি যদি ক্যামেরা নিয়ে গিয়ে পড়ো সেটাও তো ঠিক না। আর একটা কথা বলবো, অর্ক তোমার ছেলে 100 বার বৃষ্টির কাছে ঘুমাচ্ছে, মা ছেলের কাছে থাকবে, কিন্তু বৃষ্টি যখন অসুস্থ এবং বৃষ্টি অর্কর দ্বারা বৃষ্টির একবার চোখের একটা ক্ষতি হয়েছিল, আমি চাইবো মাঝখানে বড় কোলবালিশ দিয়ে অর্ককে একটুখানি দূরে সরাও, তুমি আর বৃষ্টি ঘুমাও বা বৃষ্টি একা ঘুমাক, আলাদাভাবে তুমি আর অর্ক ঘুমাও। বাচ্চা মানুষ তো হাত পা ছড়ে কখন মা কি আঘাত করে দেয়, একটু যেন কিরকম একটা চিন্তা হয় আমার। আমরা এটা ভিডিওতে দেখি আমাদের ভয় করে, খারাপভাবে নিও না। বাচ্চার কাছে মা প্রিয়, মার কাছে বাচ্চা প্রিয়, কিন্তু মা যখন অসুস্থ থাকে তুমি অর্ককে নিয়ে আলাদা জড়িয়ে ধরে শো, বৃষ্টিকে আলাদা কম ব্ল্যাঙ্কেট দিয়ে বৃষ্টিকে আলাদা হোক, কারণ ওর হাত পা থেকে বৃষ্টির না কোনো ক্ষতি হয়ে যায়। জানি না বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে, মানে আশা করি ভালো লাগবে মানে আমার কথাগুলো যুক্তিযুক্ত লাগবে। যদি যুক্তিযুক্ত লাগে অবশ্যই কমেন্ট করো। আজকে এই অবধি ভিডিওটা, নেক্সট ভিডিও অবশ্য করে পিয়াকে নিয়ে বহুত মিথ্যা কথা বলছে। বাই।